এই সরকারকে বলবো, আওয়ামী লীগকে যদি আপনারা পুনর্বাসনের চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের খবর আছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। একাত্তরের পরে একবার আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে শেখ মুজিবের নেতৃত্বে। ছাব্বিশ সালে আওয়ামী লীগ দ্বিতীয় গণহত্যা চালিয়েছে শেখ হাসিনার নেতৃত্বে। সংগ্রামী উপস্থিতি, আপনারা কি চান আমরা আওয়ামী লীগকে পুনর্বাসিত করে আর একবার গণহত্যার সুযোগ দিই? আপনারা চান? আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। কোনো লুতুপুতু খেলা আমরা মানব না। কথা একটাই, আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে, ওরা বাংলাদেশে কোনো নির্বাচনে অংশ নিতে পারবে না। আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে, ওদেরকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আমি বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলকে বলবো, বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দল, ইসলামিক দল, বাম সংগঠনগুলো এবং আমাদের দল গণ অধিকার পরিষদ, আমি সকলকে বলবো আওয়ামী লীগকে কোনোভাবেই সুযোগ দেওয়া যাবে না।